দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদে, সঙ্গে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতে থাকছে প্রধান খবরের শিরোনাম। বাস, ট্রেন ও লঞ্চে ঘরমুখ মানুষের প্রচণ্ড ভিড়, ঢাকা টাঙ্গাইল মহাসড়কে দীর্ঘ যানজটে ভোগান্তি। ঈদের একদিন আগে দেশের বিভিন্ন জেলায় সড়ক দুর্ঘটনা, প্রাণ হারিয়েছেন অন্তত নয় জন যাত্রী। রাজধানী সহ সারা দেশে বেড়েছে কোরবানির পশু কেনাবেচা, ছোট ও মাঝারি গরুর চাহিদা বেশি। এবারে পুরো আয়োজন। স্বজনদের সঙ্গে ঈদ উদযাপনে নানা উপায়ে গ্রামের বাড়ি যাচ্ছেন কর্মজীবী মানুষ। ঢাকা টাঙ্গাইল সিরাজগঞ্জ সড়কে যানবাহন চলছে ধীর গতিতে, কোথাও কোথাও রয়েছে তীব্র যানজট, ফলে ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। পরিস্থিতি উন্নয়নে কাজ করছে হাইওয়ে পুলিশ।
নবীনগর, চন্দ্রা ও ঢাকা আরিচা মহাসড়কে যানবাহন স্বাভাবিকভাবে চললেও যাত্রীর তুলনায় যানবাহনের সংখ্যা কম। প্রায় সব বাস স্ট্যান্ডে বৃহস্পতিবার সকাল থেকে যাত্রীদের চাপ বেড়ে যায়। টিকিটের দাম বেশি নেয়ার অভিযোগ করছেন যাত্রীরা।
আত্মীয় স্বজনের বাড়িতে যাবো, মূলত আমি বাড়াচ্ছি, কোনো টিকিট পাচ্ছি না।
সরকার নির্ধারিত ভাড়ার সাথে কেন ভাড়া বেশি নিচ্ছে? টিকিট কাউন্টারে গেলে পাঁচশো টাকা ভাড়া পনেরোশো টাকা আছে কেন? এগুলো এগুলো কি দেখে দেখতেছে না মানুষ? প্রশাসন কি বলে?
গাজীপুরের ঢাকা ময়মনসিংহ ও ঢাকা টাঙ্গাইল মহাসড়ক হয়ে রাজধানী ছাড়েন অনেকেই। বৃহস্পতিবার সকাল থেকেই ঢাকা ময়মনসিংহ মহাসড়কের টঙ্গী থেকে গাজীপুরা ও চান্দনা চৌরাস্তায় গাড়ির চাপ বেড়ে যায়। ঈদযাত্রা নিরাপদ ও যানজট মুক্ত রাখতে বিভিন্ন মোড়ে কাজ করছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
মানে সাধারণত যেগুলো লোকাল গাড়ি এগুলো তো সাতশো আটশো টাকার আর কি, কমে যাচ্ছে না।
জামালপুরে ভাড়া হচ্ছে আপনার, আমরা এমনি যাই সাধারণত দুইশো টাকা, দেড়শো টাকা, এখানে পাঁচশো সাতশো করে বলতেছে ভাড়া।
ঈদের আগে ছুটি কম থাকা এবং মহাসড়ক থেকে যাত্রী উঠাকে যানজটের কারণ হিসেবে দায়ী করছে পুলিশ।
আমাদের সর্বোচ্চ চেষ্টা সত্ত্বেও আমরা যে একবারে ফ্রি ফ্লাইং অফ ভেহিকলস এটা এখনো পারছি না। গতি কম, কিন্তু আমাদের চেষ্টা হচ্ছে কম হলেও যেন কোথাও ব্লক হয়ে না থাকে।
ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে যানবাহন চলে থেমে থেমে। বুধবার মধ্যরাত থেকে যমুনা সেতুর টোল প্লাজা থেকে রাবনা পর্যন্ত এই যানজট সৃষ্টি হয়। এতে চরম ভোগান্তিতে পড়েন যাত্রী ও পরিবহন শ্রমিকরা। যানজট নিরসনে কাজ করছে হাইওয়ে পুলিশ। যমুনা সেতুর পর থেকে সিরাজগঞ্জের হাটিকুমরুল পর্যন্ত যানজট রয়েছে। গাড়ি চলছে ধীরগতিতে। বগুড়া থেকে ঢাকাগামী লেনে সায়দাবাদ এলাকা থেকে যমুনা সেতু টোল প্লাজা পর্যন্ত তিন কিলোমিটার তীব্র যানজট দেখা যায়। যমুনা সেতু কর্তৃপক্ষ মাঝে মাঝে ঢাকাগামী লেন বন্ধ রেখে দুই লেনে উত্তরগামী যানবাহন পারাপার করানোয় ঢাকাগামী লেনে যানবাহন চলছে থেমে থেমে।
ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে হয়ে ঘরে ফিরছেন দক্ষিণবঙ্গের একুশ জেলার মানুষ। বৃহস্পতিবার ভোর থেকে পদ্মা সেতুর টোল প্লাজায় স্বাভাবিক সময়ের চেয়ে অধিক যানবাহন অপেক্ষমান দেখা গেছে, ফলে কিছুটা বিলম্ব হচ্ছে। এদিকে চট্টগ্রাম ও সিলেট বিভাগের প্রতিটি জেলার যাত্রীদের ঈদ যাত্রা নির্বিঘ্ন ও নিরাপদ করতে মহাসড়কগুলোর যানবাহনের তল্লাশি কার্যক্রম পরিচালনা করছে র্যাব এগারো। বৃহস্পতিবার দুপুরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নারায়ণগঞ্জের সাইনবোর্ড এলাকায় এই কার্যক্রম শুরু করেন ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel H M Sajjad Hossain. Kamrun Nahar, Deepto, বার্তাকক্ষ।
দর্শক, এবারে খবরে জানাতে চাই ঈদে বাড়ি ফেরার। গাজীপুরের ঢাকা ময়মনসিংহ ও ঢাকা টাঙ্গাইল মহাসড়কে যানবাহন চলছে ধীর গতিতে। সবশেষ অবস্থা জানতে গাজীপুর থেকে সহকর্মী জাহাঙ্গীর আলম যোগ দিয়েছেন। জাহাঙ্গীর, একটু জানাবেন যে এই মহাসড়কে এখনকার পরিস্থিতি আপনি কেমন দেখছেন, কোনো ভোগান্তি রয়েছে কিনা বাড়ি ফেরার পথে?
জি রুবাইত, আমরা কিন্তু মহাসড়কে সকাল থেকে রয়েছি। আমরা যদি এই মুহূর্তের পরিস্থিতি দেখাতে চাই তাহলে চন্দ্রা ত্রিমোড়ে কিন্তু থেমে থেমে যানজটের সৃষ্টি হয়েছে। সবচেয়ে ভোগান্তি হচ্ছে কিছুক্ষণ আগে আসলে এই এলাকায় কিন্তু বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে অনেক সময় কিন্তু যানবাহন একেবারে চলাচল বন্ধ ছিল এবং বন্ধ থাকার কারণে দীর্ঘ ভোগান্তিতেই রয়েছে যাত্রী এবং পথচারীরা। আমরা আজ থেকে কিন্তু ঢাকা গাজীপুরের যে দুই হাজারের অধিক শিল্প কারখানা রয়েছে, সকল শিল্প কারখানার প্রত্যেকটিতে ছুটি ঘোষণা করা হয়েছে এবং এখানে লাখ লাখ মানুষ কিন্তু উত্তরবঙ্গ দিকে অর্থাৎ চন্দ্রা হয়ে উত্তরবঙ্গের তেইশটি জেলার লোকজন যাতায়াত করছে এবং এই লোকজনের কারণে যানবাহন এবং মানুষের চাপ বৃদ্ধি পেয়েছে। আমরা চন্দ্রা মোড় থেকে একটু এগুলোই দেখতে পাবো আসলে হাজার হাজার লোক আসলে মহাসড়কের উপরে দাঁড়িয়ে রয়েছেন। তারা পরিবহনের জন্য অপেক্ষা করছেন যে কোন পরিবহনে যাবেন এবং কিছুক্ষণ আগে আসলে এখানে এসেছিলেন পুলিশের মহাপরিদর্শক, তিনি জানিয়েছেন এই ভোগান্তি কে অপেক্ষা করে আসলে মানুষকে সহজে নিজ নিজ গন্তব্যে ফেরানোর জন্য চেষ্টা করছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। বিভিন্ন পয়েন্টে কিন্তু আমরা পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরাও দেখেছি যাতে ভোগান্তি এড়িয়ে আসলে মানুষ নিজ নিজ গন্তব্যে পৌঁছতে পারে। এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়কেও কিন্তু একই অবস্থা বিরাজ করছে, দীর্ঘ সারিতে যানবাহন চলাচল করছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা চেষ্টা করছে যাতে নির্বিঘ্নে মানুষকে বিভিন্ন গন্তব্যে পৌঁছে দিতে পারে। কিন্তু ভাড়া বেশি নেওয়ার অভিযোগ কিন্তু বরাবরের মতোই রয়েছে, যেখানে দুইশো টাকার ভাড়া পাঁচশো থেকে সাতশো টাকা চাওয়া হচ্ছে, তিরিশ টাকার ভাড়া আড়াইশো টাকা চাওয়া হচ্ছে, এরকম অভিযোগও আমাদের কাছে রয়েছে।
নিশ্চয়ই জাহাঙ্গীর আলম যোগ দিয়েছিলেন গাজীপুর থেকে, বলছিলেন যে কিছুটা ভোগান্তি নিয়েই আসলে বাড়ি ফিরতে হচ্ছে মানুষদের।
রুবাইত।
এদিকে ঈদে ঘরমুখ মানুষের পদচারণায় মুখরিত রাজবাড়ির দৌলতদিয়া লঞ্চঘাট, সেখানে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী মাহফুজুর রহমান। মাহফুজুর, একটু বলবেন যে পাটুরিয়া দৌলতদিয়া রুটে লঞ্চ চলাচল কতটা স্বাভাবিক রয়েছে?
রুবায়েত, আপনি যেমনটি বলছিলেন, আমি এই মুহূর্তে অবস্থান করছি দেশের দক্ষিণ অঞ্চলের একুশ জেলার মিলন স্থান দৌলতদিয়া পাটুরিয়ার দৌলতদিয়া পাটুরিয়ার দৌলতদিয়া ঘাট প্রান্তের লঞ্চঘাট এলাকায়। আমি সকাল থেকে অবস্থান করছি দৌলতদিয়া লঞ্চঘাট এলাকায় এবং ফেরিঘাট এলাকায়। আমি যেটা দেখতে পেয়েছি আমরা এবং জানতে হ্যালো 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 জি জি যেমনটি বলছিলাম, আমি এই মুহূর্তে অবস্থান করছি দৌলতদিয়া লঞ্চঘাট এলাকায় এবং আমি কথা বলেছিলাম লঞ্চঘাট কর্তৃপক্ষের সাথে, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন এবার ঈদকে কেন্দ্র করে দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে বিশটি ছোট বড় লঞ্চ কিন্তু যাত্রী পারাপারে চব্বিশ ঘন্টা যাত্রী পারাপার করে যাচ্ছে। আমরা কথা বলেছিলাম বিআইডব্লিউটিসি কর্তৃপক্ষের সাথে, তারা আমাদেরকে জানিয়েছেন যানবাহন এবং যাত্রী পারাপারের জন্য ছোট বড়।
এই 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 কুরবানির কুরবানির যে পশুবাহী ট্রাকগুলো রয়েছে কিন্তু অগ্রাধিকার দিয়ে কিন্তু পারাপার করা হচ্ছে। আমরা সকাল থেকেই দেখতে পাচ্ছি যে ঘাট এলাকা ঘাট এলাকাতে কিন্তু প্রচুর পরিমাণে যাত্রীদের চাপ রয়েছে। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু যাত্রীদের চাপও আমরা লক্ষ্য করেছি ঘাট ঘাট এলাকায়। আমার কাছে দৌলতদিয়া লঞ্চঘাট থেকে এই ছিল সর্বশেষ।
এই সহকর্মী মাহফুজুর রহমান যোগ দিয়েছিলেন আমার সঙ্গে। ট্রেনে অনেকটাই নির্বিঘ্নে বাড়ি যাচ্ছেন কর্মজীবী মানুষ, তবে টিকিট ছাড়া এবং ছাদে ভ্রমণের অভিযোগ করেছেন যাত্রীরা। ঈদযাত্রা সহনীয় করতে বাড়তি ট্রেন ও নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে রেলওয়ে কর্তৃপক্ষ।
এই চিত্র বৃহস্পতিবার রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশনের। পরিবার পরিজন নিয়ে নিজ গন্তব্যে ছুটছেন মানুষ। অনলাইনে টিকিট কেটে আবার স্টেশনে গিয়ে টিকিট নিয়ে ট্রেনে উঠছেন যাত্রীরা। নির্দিষ্ট আসন তো বটেই, দাঁড়িয়েও যাচ্ছেন অনেক মানুষ।
দুই বাচ্চা নিয়ে কষ্ট হচ্ছে, কিন্তু তারপরে যাবো আমার শ্বশুরবাড়িতেও, সবাই মিলে একসাথে আনন্দ করব, এই আনন্দের জন্যই যাওয়া আর কি।
টিকিট কাটতে তো ঝামেলা, অনেক সাধনা করি টিকিট কাটা হয়েছে।
ছাদে দাঁড়িয়ে যা আছে সব বিনা টিকিট।
জ্যাম ভিড়, কেমনে এত গরমের মধ্যে কেমনে যাবো, এই জন্যই ছাদে উঠছি।
ভেতরে জায়গা না পেয়ে ছাদে ওঠেন অনেকে। পরে নিরাপত্তা কর্মীরা ছাদ থেকে যাত্রীদের নামিয়ে দেন। ট্রেনে ঈদযাত্রায় পোষা প্রাণীটিকেও সাথে নেন অনেকেই।
বাসায় একা একা রাখা যায় না, সেজন্যই নিয়ে আসা আর কি সাথে করে।
দশ দিনের একটা ছুটি, তো এটা আসলে আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালোভাবে ফ্যামিলি নিয়ে পরিবার নিয়ে আসলে বাড়ি থেকে ঈদ কেটে আবার ঢাকায় ফিরে আসতে পারবো আর কি।
দাদু ঈদ করতে যাব, দাদা আছে, বন্ধুরা আছে, ভাই আছে।
স্টেশন ম্যানেজার জানান, যাত্রীদের নিষেধ করা সত্ত্বেও তারা ছাদে উঠেছেন। নিরাপত্তা কর্মীদের পাশাপাশি যাত্রীদেরও সচেতন হতে হবে।
ট্রেনের ছাদে ভ্রমণ জীবনের জন্য ঝুঁকিপূর্ণ, এটা ব্যাপক প্রচারণা ছিল। যাত্রী সাধারণকে সচেতন করা হয়েছে এবং হচ্ছে। আসলে রেলওয়ের পক্ষে, একার পক্ষে এই প্রতিরোধ করাটা অনেক কঠিন। যাত্রী সাধারণকেও যার যার অবস্থান থেকে দায়িত্বশীল এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত।
রেলের সার্বিক অবস্থা পর্যবেক্ষণ করতে কমলাপুর যান রেলওয়ে উপদেষ্টা। পরে সাংবাদিকদের তিনি জানান, ঈদযাত্রা নির্বিঘ্ন করতে তিন স্তরে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে।
রাজনৈতিক নেতৃবৃন্দ সবার সঙ্গে আমরা একযোগে কাজ করতেছি, যাতে করে যাতে করে এই সবার ঈদ যাত্রাটা ভালো হয় এবং আনন্দের হয় এবং তারা হয়রানির মুখে না পড়েন এবং তারা যাতে কি বলে বেশি ভাড়া দিতে না হয়।
তিনি জানান, প্রতিদিন ঢাকা থেকে বাষট্টিটি ট্রেন বিভিন্ন গন্তব্যে যাচ্ছে, নেই শিডিউল বিপর্যয়। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
সড়ক দুর্ঘটনায় দেশের বিভিন্ন স্থানে অন্তত নয় জন নিহত হয়েছেন। এর মধ্যে ব্রাহ্মণবাড়িয়ায় তিন, শেরপুরে তিন, নাটোরে দুই ও মাদারীপুরে একজনের প্রাণ গেছে। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের বাস চাপায় সিএনজি চালিত অটোরিকশার তিনজন যাত্রী নিহত হয়। বৃহস্পতিবার ভোরে নবীনগর কোম্পানিগঞ্জ সড়কের বাঁশবাজার এলাকায় এমন দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন অটোরিকশার চালক সোহাগ মিয়া, অটোরিকশার যাত্রী আবুল কাশেম ও ফেনীর নুরুল আলম। মাদারীপুরের শিবচরে এক্সপ্রেসওয়ের বন্দরখোলা এলাকায় গরুবাহী একটি ট্রাকের সঙ্গে কাভার্ড ভ্যানের সংঘর্ষে একজনের প্রাণহানি ঘটে। এদিকে শেরপুরের ট্রাক চাপায় অটোরিকশার তিন যাত্রী ও নাটোরে আলাদা সড়ক দুর্ঘটনায় মারা গেছেন আরও দুজন। এবারে হারপিক নিবেদিত কুরবানির হাটের খবর। রাজধানীর কোরবানির পশুর হাটে কেনা বেচা বেড়েছে। দেশের নানা প্রান্ত থেকে হাটগুলোয় পশু নিয়ে এসেছেন বিক্রেতারা। দেশি খামারি ও কৃষকদের পালন করা পশু দিয়েই এবার মেটানো হচ্ছে কোরবানির চাহিদা। বড় আকৃতির গরুর নজর কাড়লেও এবার মাঝারি ও ছোট দেশি গরুর চাহিদা বেশি। বিক্রেতারাও বলছেন, পশু সরবরাহে ঘাটতি না থাকলেও নির্ধারিত দামে বিক্রি করতে পারছেন না তারা। হাটে গিয়ে দেখা যায় নির্ধারিত দামে পশু ক্রয় করতে পেরে অনেকেই খুশি, আবার অনেকেই বাজেটের চেয়ে বেশি অর্থ দিয়ে পশু কিনেছেন। ছোট বড় মিলিয়ে এবার রাজধানীর দুই সিটি কর্পোরেশনে স্থায়ী অস্থায়ী হাট বসেছে একুশটি। এর মধ্যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে তেরোটি এবং দক্ষিণ সিটিতে নয়টি হাট রয়েছে। দর্শক, নওগাঁর কোরবানির পশুর হাটে চলছে জমজমাট বেচাকেনা। এবার মাঝারি গরুর চাহিদা সেখানে বেশি। বিস্তারিত জানাতে সহকর্মী আব্দুর রৌফ যোগ দিয়েছেন। রৌফ, নওগাঁয় কোরবানির পশুর দাম ও বিক্রেতা বা ক্রেতাদের প্রতিক্রিয়া কেমন দেখছেন আপনি?
রুবায়েত, আপনি যেমনটি বলছিলেন, আর একদিন পরেই কিন্তু অনুষ্ঠিত হবে ঈদুল আজহা। আর ঈদুল আজহার প্রধান যে আকর্ষণ হচ্ছে সেটা কোরবানির পশু। আর কোরবানির পশু কেনার জন্য কিন্তু আজকে যে আমি হাটে দাঁড়িয়ে আছি, এটি জেলার আত্রাইয়ের উপজেলার আহসানগঞ্জ হাট। এই হাটটি মোটামুটি এখন শেষের দিকে, তবুও কিন্তু এখনো খামারি যারা আছে তারা কিন্তু গরু নিয়ে অপেক্ষা করছে ক্রেতার উদ্দেশ্যে। বিশেষ করে এবার জেলার যে সাতষট্টিটি হাট রয়েছে সে হাট ঘুরে দেখা গেছে যে হাটগুলোতে মাঝারি সাইজের গরুগুলো চাহিদা অনেকটা বেশি। বিশেষ করে এক লাখ থেকে এক লাখ চল্লিশের মধ্যে গরুগুলোর চাহিদা অনেক বেশি রয়েছে। এছাড়া কিন্তু আমার দেড় লাখের উপর যদি যায় এবং দুই লাখ এবং বড় সাইজের যে গরুগুলো আছে সে গরুগুলোর আসলে ক্রেতা নেই এমনটি বলছে বা পশুর বাজারে যারা বিক্রেতা আছে তারা সে কথাগুলো বলছে। এছাড়া কিন্তু যারা যারা ক্রেতা আছে তারা যেটা বলছে যে আপনার হচ্ছে মানে এক লাখ থেকে এক লাখ বিশের মধ্যে যে গরুগুলো সেগুলো মাঝারি সাইজ, সে গরুগুলোরই কিন্তু চাহিদা বাজারে বেশি। এবং এবার কিন্তু নওগাঁর যে কোরবানির চাহিদা রয়েছে তিন লাখ ছিয়াশি হাজার গবাদি পশু, এই গবাদি পশুর স্থানীয় চাহিদা পূরণ করার পরে পরে চার লাখ চার লাখেরও বেশি কিন্তু গবাদি পশু অতিরিক্ত রয়েছে। যে গবাদি পশুর আপনার এবার কোরবানির হাটে দশ থেকে বারো হাজার কোটি টাকার কোরবানির পশু বিক্রির একটা বাণিজ্য হবে এরকম আশা করেছে জেলা প্রশাসন। এছাড়া আগামীকাল নওগাঁর সবচেয়ে যে বড় আপনার পশুর হাট সেটা চৌবাড়িয়া অনুষ্ঠিত হবে এবং তারপরে আগামী শনিবার কিন্তু আপনার অনুষ্ঠিত হবে কুরবানি ঈদ। এছাড়া কিন্তু এবার জেলার যে হাটগুলো রয়েছে পশুর হাটগুলো, পশুর হাটগুলোতে কিন্তু আপনার বিভিন্ন পশুর হাটগুলো ঘুরে দেখা গেছে কোনো হাটে এবার জেলা প্রশাসনের সঠিক তদারকির মাধ্যমে কিন্তু অতিরিক্ত খাজা খাজনা আদায় করা হয়নি। তো সব মিলিয়ে এবার নওগাঁ জেলার যে পশুর হাটগুলো রয়েছে সেগুলোতে শৃঙ্খলাবদ্ধ ছিল এবং ক্রেতা বিক্রেতা কেউই কিন্তু প্রতারিত হয়নি। তো নওগাঁ থেকে এই ছিল পশুর হাট না আমার কাছে থাকা সর্বশেষ তথ্য।
ধন্যবাদ আব্দুর রউফ, নওগাঁ থেকে তিনি যোগ দিয়েছিলেন। একসঙ্গে পঁয়ত্রিশ হাজার মুসল্লির অংশগ্রহণে ঈদুল আজহার প্রধান জামাতের জন্য প্রস্তুত জাতীয় ঈদগাহ ময়দান। সকালে জাতীয় ঈদগাহ মাঠ পরিদর্শন করে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক শাহজাহান মিয়া বলেছেন, মুসল্লিদের নামাজ আদায়ে নিরাপত্তার কোনো ঘাটতি থাকবে না। প্রবেশে ভিভিআইপি ও সাধারণের জন্য পাঁচটি গেট নির্মাণ করা হয়েছে। বৈরী আবহাওয়ার কারণে জামাত আয়োজন সম্ভব না হলে বায়তুল মোকাররম জাতীয় মসজিদে সকাল আটটায় জামাত অনুষ্ঠিত হবে। নিরাপত্তা নিশ্চিতে পুলিশ, র্যাব ও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন থাকবে। ডিএসসিসি প্রশাসক জানিয়েছেন, ঈদের দিন বিকেল থেকে বারো ঘন্টার মধ্যে কোরবানির বর্জ্য পরিষ্কার করবে সিটি কর্পোরেশন।
তাহলে সেক্ষেত্রে আমাদের বিকল্প হিসাবে বাইতুল মোকাররম জাতীয় ঈদগাহে যে ঈদের জামাত অনুষ্ঠান, তার সকল প্রস্তুতি আমরা সম্পন্ন করেছি। জামাত আমাদের সকাল সাড়ে সাতটায় শুরু হবে। এখানে এ মাঠে প্রায় পঁয়ত্রিশ হাজার মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারবেন। এই ঈদগাহে প্রবেশ করার জন্য আমরা পাঁচটি গেট আছে আমাদের, একটি ভিভিআইপি গেট এবং চারটি সাধারণ জন সর্বসাধারণের জন্য। এমন কোনো ডিভাইস বা এমন কোনো যন্ত্রপাতি সাথে করে আনবেন না যেটা নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ মনে হতে পারে।
এবারে কিউবা স্টিল চট্টগ্রাম সংবাদ। বন্দরনগরী চট্টগ্রামে জমে উঠেছে কোরবানির পশুর হাট। এবার মাঝারি আকারের গরুতে আগ্রহ ক্রেতাদের, তবে দাম কিছুটা বেশি বলে জানিয়েছেন ক্রেতারা।
এবার চট্টগ্রাম মহানগরীতে স্থায়ী তিনটি সহ কোরবানি পশুর হাট বসেছে তেরোটি। এসব হাটে প্রতিদিনই দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছে পশু। চট্টগ্রামের খামার ও গৃহপালিত ছাড়াও হাটগুলোতে কোরবানির পশু নিয়ে কুষ্টিয়া, চাঁপাইনবাবগঞ্জ সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন ব্যাপারীরা। তাদের প্রত্যাশা, আগামী দুই দিনে ন্যায্য দামে পশু বিক্রি করতে পারবেন তারা।
আমি নোয়াখালীর থেকে আজকে আইছি, সাতটা গরু বিক্রি করছি। এখন কাস্টমার আসার কথা, আজকে আবার আসে না যে বৃষ্টির জন্য।
তবে হাটে এবার পশুর দাম নিয়ে কেউ কেউ সন্তোষ প্রকাশ করলেও অনেকে বলছেন এবার দাম অনেক বেশি।
সে বাজেটের মধ্যে দিয়ে আমরা মানে ক্রয় করার ক্ষমতা হচ্ছে না, তো চেষ্টা করছি, ঘুরছি।
দাম দাম একশো বিশ, ওইটা হবে দুই মন আড়াই মন। তো এই আড়াই মন হলে চল্লিশ হাজার টাকা কেজি, মানে কেজি এক হাজার করে পড়তেছে।
টাকা নিয়ে পকেটে ঘুরতেছি, দেখতেছি আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের ভাগ্যে কি জুটায়।
খাবারের দাম হলে তো গরুর দাম চাওয়া লাগে, বুঝছেন না? ফিডের দাম, ভুসির দাম, সব কিছু দামে বাড়া।
হাটগুলোতে বেচাকেনার টাকা লেনদেনের সুবিধার্থে ব্যাংকের বুথ সার্বক্ষণিক খোলা রাখা হয়েছে। ব্যাপারী ও ক্রেতাদের নিরাপত্তায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি নিজস্ব স্বেচ্ছাসেবকের ব্যবস্থা করেছে হাট কর্তৃপক্ষ। এবছর কোরবানির ঈদ উপলক্ষে চট্টগ্রাম মহানগরী ও উপজেলায় দুশো আটাশটি স্থায়ী ও অস্থায়ী পশুর হাট বসেছে। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
এদিকে ঈদের দিন বিকেলে পাঁচটার মধ্যে চট্টগ্রাম সিটি কোরবানির পশুর বর্জ্য অপসারণ করা হবে বলে জানিয়েছেন মেয়র ডাক্তার সাদাত হোসেন। বর্জ্য অপসারণে একচল্লিশ ওয়ার্ডে তিনশো উনসত্তরটি গাড়ি ও চার হাজার দুশো জনের মতো কর্মী সেখানে কাজ করবে। দুপুরে নগরীর জমিয়তুল ফালাহ প্রধান ঈদ জামাতের প্রস্তুতি পরিদর্শনে এসে সিটি মেয়র কথাই জানিয়েছেন। সেখানে ঈদের প্রথম জামাত অনুষ্ঠিত হবে সকাল সাড়ে সাতটায় এবং দ্বিতীয় জামাত হবে সকাল সাড়ে আটটায়। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ব্যবস্থাপনায় প্রথম জামাতে ইমামতি করবেন জমিয়তুল ফালাহ মসজিদের খতিব সৈয়দ আলাউদ্দিন আবু তালেব মোহাম্মদ আলাউদ্দিন আল কাদেরি। দ্বিতীয় জামাতে ইমামতি করবেন মসজিদের পেশ ইমাম মাওলানা মোহাম্মদ আহমদুল হক। এছাড়া নগরীর একচল্লিশ ওয়ার্ডে নিজ নিজ উদ্যোগে অনুষ্ঠিত হবে ঈদের বিভিন্ন জামাত। কক্সবাজারের তালিকাভুক্ত সন্ত্রাসী শাহিনুর রহমান ওরফে শাহিনকে আটক করেছে যৌথ বাহিনী। সকাল দশটার দিকে রামু উপজেলার গর্জনিয়া ইউনিয়নের চাউচপাড়া এলাকা থেকে তাকে আটক করা হয়। এ নিয়ে ব্রিফিংয়ে র্যাব জানিয়েছে, শাহিন কক্সবাজারের রামুর মাঝিরঘাটা গ্রামে পলাতক ছিলেন। তার বিরুদ্ধে নয়টি মামলা রয়েছে।
পবিত্র হজের মূল আনুষ্ঠানিকতা অনুষ্ঠিত হয়েছে আরাফাতের ময়দানে। এতে অংশ নেন বিশ্বের বিভিন্ন দেশের প্রায় পনেরো লাখ মুসল্লি। মিনা থেকে জোহরের নামাজের আগেই আরাফাতের ময়দানে হাজির হন তারা। জোহরের নামাজের পর আরাফাতের ময়দানে খুতবা দেন সৌদি আরবের শুরা কাউন্সিলের সাবেক চেয়ারম্যান এবং মসজিদুল হারামের খতিব ফাদিলাতুশ শায়েখ সালাহ বিন হুমাইদ। খুতবা এবার বাংলা সহ চৌত্রিশটি ভাষাতে সম্প্রচার করা হয়েছে। হজের তিনটি মূল আনুষ্ঠানিকতার অন্যতম হল আরাফাতের ময়দানে অবস্থান করা। দর্শক, এরই সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। বাস, ট্রেন, লঞ্চে ঘরমুখো মানুষের প্রচণ্ড ভিড়। ঢাকা টাঙ্গাইল মহাসড়কে দীর্ঘ যানজটে মানুষের ভোগান্তি। ঈদের একদিন আগে দেশের বিভিন্ন জেলায় সড়ক দুর্ঘটনা বেড়েছে, প্রাণ হারিয়েছেন অন্তত নয় জন যাত্রী। রাজধানী সহ সারা দেশে বেড়েছে কুরবানির পশু কেনাবেচা, ছোট মাঝারি গরুর চাহিদা বেশি। আর দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন সন্ধ্যা ছটা চল্লিশ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।